कोई बदतमीजी नहीं किया, आराम से बात कर रहा है।
আরামসে বাত করবো, আপনি বাংলায় বলেন, আপনি বাংলায় বলেন, যে যেটা বলবেন বাংলায় বলেন, বাংলায় বলেন, এটা বাংলা।
বাংলায় চাকরি করতে গেলে বাংলায় কথা বলতে হবে, বাংলায় কথা বলুন। হ্যাঁ, এমনই একটি এক মিনিট বারো সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। তিন দিন আগে দেগঙ্গা সোহাই গ্রাম পঞ্চায়েতের অধীনে সোহাই বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক শাখায় হিন্দিভাষী ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথার বিতর্কে জড়িয়ে পড়েন ওই ব্যাংক শাখার এক গ্রাহক। এরপর ওই ব্যাংক শাখার বাংলা ভাষাকে প্রাধান্য দিতে বুধবার ওই ব্যাংক শাখার ডেপুটেশন জমা দিল বাংলা পক্ষ উত্তর চব্বিশ পরগনা জেলা সাংগঠনিক পাঁচ সদস্যের প্রতিনিধি দল। তার আগে ওই ব্যাংক শাখার সামনে ব্যানার পোস্টার হাতে প্রতিবাদ জানায় তারা। অপ্রীতিকর ঘটনা রুখতে হাজির ছিল দেগঙ্গা থানার পুলিশ। ঠিক কী হয়েছিল ওই ব্যাংক শাখার ম্যানেজারের সঙ্গে তা ওই গ্রাহকের মুখেই শুনুন। পাল্টা কি জানালেন ব্যাংক শাখার এক আধিকারিক তাও শুনুন। দেখুন এদিনের সেই প্রতিবাদ সভা সোহাই ওই ব্যাংক শাখার সামনে।
আমি আসিফ ইকবাল, গত পরশুদিন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এসেছিলাম, আমার ব্যাংকের স্টেটমেন্ট দরকার ছিল। তো আমার সেই পুরানো ইউনাইটেড ব্যাংকের পাসবই, এবং আমি এসে প্রথমে চাই যে আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নূতন পাসবই দিন, বারকোডওয়ালা পাসবই, যে পাসবই পেলে আমি মেশিন থেকে সরাসরি নিজে নিজেই নিজের আপডেট নিয়ে নিতে পারবো। কিন্তু ওরা দিতে ব্যর্থ, বলে আমাদের কাছে পাসবই নেই, পাসবই এখন দিতে পারবো না, আপনার যদি স্টেটমেন্ট একান্তই প্রয়োজন হয় আপনি দরখাস্ত লিখে দিন। তো আমি কিভাবে দরখাস্ত লিখব সেই বিষয়টা আমি জানতে চেয়েছিলাম, কিন্তু ওখানকার স্টাফরা সমস্ত কথাটাই হিন্দিতে বলে এবং সেই হিন্দি আমি বুঝতে পারিনি, এবং আমি তাদেরকে বারবার বাংলায় বলার জন্য অনুরোধ করি, কিন্তু তারা আমাকে বাংলায় বলতে ব্যর্থ, তারা বাংলায় পরিষেবা দিতে পারেনি। এবং এমনকি আমাকে বলেছে যে তোমার মতো কাস্টমার দরকার নেই, তুমি বেরিয়ে যাও, কত টাকা আছে তোমার ব্যাংকে। এটা আমরা চাইছি যে আমরা বাঙালি, আমরা এখানে বাংলায় পরিষেবা চাই। আমি আসিফ ইকবাল, আজকের শুধু এই অভিযোগটা আমার একার নয়, হাজার হাজার গ্রাহকের একই সমস্যা। তার জন্য আমাদের বাংলা পক্ষ আজকের ডেপুটেশন কর্মসূচি আছে, বাংলা পক্ষ সেই সমস্ত দাবি নিয়েই আজকে ম্যানেজারের কাছে ডেপুটেশন পেশ করবে।
ব্যাংকে যতজন স্টাফ আছে না, তার এইট্টি পার্সেন্ট আমরা বাঙালি, ঠিক আছে। আমরা সবসময় চেষ্টা করি বাঙালিতেই, মানে বাংলা ভাষায় তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, এবং আগামীকালেও আমরা সেটাই চেষ্টা করব যে যদি কোনো কাস্টমার হিন্দি ভাষা, হ্যাঁ দু একজন আছে যারা হিন্দিতে কথা বলে, তারা বাংলা বোঝে না, তো আমরা অবশ্যই চেষ্টা করব যে তাদেরকে বাংলা ভাষায় প্রপার সার্ভিসটা দেওয়ার জন্য। কোনো একজনকে ইন্ডিভিজুয়ালি অ্যাটাক করা কোনো মিডিয়া বা কোনো সংস্থার কাজ নয়। তো এই ঘটনাটাকে আমি সাপোর্ট করছি না, কিন্তু এদের যে প্রচেষ্টা বা এদের যে এরা যেভাবে বাংলা ভাষাকে মর্যাদা দেওয়ার জন্য বা বাংলা ভাষাকে আরও গুরুত্ব দেওয়ার জন্য যে ইনিশিয়েটিভ নিয়েছে, সেটাকে আমি সাপোর্ট করি। স্লিপ দেখুন, এটা পুরোপুরি বাংলাতেই।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
আমার নাম Abhik Sadhuka, deputy manager, Punjab National Bank, Sohaihat branch.